Souvik, প্রথমে welcome তোমাকে।
হ্যাঁ স্যার।
শুনতে পাচ্ছ? আমার কথা শুনতে পাচ্ছ? প্রথমে তুমি তোমার একটু নাম ঠিকানাটা সবাইকে একটু শেয়ার করো, তারপর তোমার সাথে ইন ডিটেলসে কথাই যাব।
স্যার, আমার নাম সৌভিক রয়। আমি রামলালপুর ঘনবন হাই স্কুলে পড়তাম এবং ক্লাস টেনে আমি 662 নাম্বার পেয়েছি।
662 নাম্বার পেয়েছো। জেলা, তোমার জেলার নাম?
আমার জেলার নাম বাঁকুড়া, বাঁকুড়া জেলা।
আচ্ছা, তো এই নাম্বারটা তো যথেষ্ট ভালো নাম্বার। তুমি কতটা আশা করেছিলে যে কতটা নাম্বার হবে বলে মনে করেছিলে?
স্যার, টেস্টে আমি 661 পেয়েছিলাম।
661।
তো হ্যাঁ স্যার, ওই রকমই ভেবেছিলাম 70-এর কাছাকাছি যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফিজিক্যাল সায়েন্সে রেজাল্ট দেখলাম তুমি 100 আউট অফ 100, তাই তো নাকি?
হ্যাঁ স্যার।
ওকে, তো আমার পাশে দেখো আরেকজন রয়েছে, ওর নাম অংশু পাল, ও ম্যাথামেটিক্সে 99 পেয়েছে, ঠিক আছে?
হুম।
তো ওর সাথেও কথা বলবো, তোমার সাথেও কথা বলবো।
হুম।
তো তোমার সাথে যেটা প্রথমে জিজ্ঞাসা করব যে এই যে 100তে 100 পেলে ফিজিক্যাল সায়েন্সে, এটা অনেকের কাছে একটা স্বপ্ন বলে মনে হয়, এটা সত্যিই স্বপ্ন, ড্রিম একটা, অনেকের কাছেই ড্রিম। তো মোটামুটি তুমি কতক্ষণ পড়াশুনো করতে নিজেকে তৈরি করার জন্য মাধ্যমিকের সময়?
হুম। স্যার, এরকম কোনো টাইম ছিল না, যখন ভালো লাগতো পড়তাম। অ্যাপ্রক্সিমেট স্যার এই 8 থেকে 10 ঘন্টা।
8 থেকে 10 ঘন্টা, এটা কিন্তু একদম ইম্পর্টেন্ট সবার জন্য। মোটামুটি তাও যদি তোমাকে জিজ্ঞাসা করি, পড়াশুনো বাদ দিয়ে আর কোন দিকে তোমার ন্যাক রয়েছে, মানে কোন দিকটা তোমার ভালো লাগে?
স্যার, এরকম খেলাও ভালো লাগে, আর গান বাজনা করতাম।
গান বাজনা। আচ্ছা আচ্ছা,
আগে ছবি আঁকাও শিখেছি।
বাহ বাহ বাহ। আচ্ছা, তা এই সাফল্যে মা বাবার মুখের হাসি কতটা ফোটাতে পেরেছো? মা বাবারা খুশি তো সবাই?
হ্যাঁ স্যার, খুশি হয়েছে, কিন্তু আরেকটু হলে মনে হচ্ছে আরো ভালো হতো।
আরো ভালো হতো, তার কারণ ভালোর তো শেষ নেই, আমাদের প্রত্যাশাও অনেকটা।
হুম।
যাই হোক, তো মোটামুটি ভৌতবিজ্ঞানে তো 100 পেয়েছো, ম্যাথামেটিক্সে কত উঠেছে তো? 97, তাই তো?
97।
আচ্ছা আচ্ছা, তো স্কুলে কি তুমি টপার নাকি?
হ্যাঁ, ব্লকেও স্যার ফার্স্ট।
আর তোমার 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 পরে আর কত নাম্বার উঠেছে?
আমার পরে স্যার 581 আছে, 573, 549।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমার কথা অনুযায়ী তোমার কাছে ফিজিক্সের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেম সেকেন্ড সেমের যত রকমের বই হয় সব বই আমি তোমার বাই পোস্টে পাঠিয়ে দেবো। তুমি তোমার ঠিকানা আমাকে শেয়ার করেছো, আমি সেই ঠিকানাতে যেদিন পাঠাবো স্পিড পোস্টে আমি তোমাকে জানিয়ে দেবো। আর যেটা আমি প্রতিশ্রুতি দিয়েছি সেটা অবশ্যই রাখবো, এটাই প্রসূন স্যার। তো তুমি আমাদের চ্যানেল ফলো করতে তো?
হ্যাঁ স্যার, দেখতাম।
তো
আপনার স্যার বিশেষ করে ওই আপনার ওই বইয়ের যে ভিডিওগুলো করতেন, যে এই বইটা না এই বইটা, এই বইগুলো আমার খুব ভালো লাগতো ভিডিওগুলো। আর ক্লাসও দেখেছি মাঝে মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি নেক্সটে মানে ইলেভেনে উঠে সায়েন্স তো নিচ্ছই, পরবর্তীতে কি চিন্তা ভাবনা রয়েছে
স্যার আপাতত নিট দেবো। নিট।
নিটের জন্য?
হুম।
তো ইলেভেনের পড়া তো শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমাকে বেশিক্ষণ আর সময় নেব না, একটা কথাই তোমাকে জিজ্ঞাসা করব যে যারা এবছর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে এমন কিছু বলো যেগুলো তুমি ফলো করেছো। ফার্স্ট কথা আগে জিজ্ঞাসা করি, ভৌতবিজ্ঞান টেক্সট বই কোনটা ইউজ করতে?
টেক্সট বই স্যার অভিনব ভৌতবিজ্ঞান, সাতরা পাবলিক।
অভিনব ভৌতবিজ্ঞান, যেটা আমাদের সাজেস্টে থাকতো অল টাইম, যে অভিনব ভৌতবিজ্ঞান বুক ইন্ডিয়া।
হ্যাঁ।
আর সাথে কি অন্য কোনো রাইটার আর ছিল?
স্যার সাতরা পাবলিকেশন ছিল।
সাঁতরা পাবলিকেশনের যেটা থাকে, মাইতি বেরা সাঁতরা।
হ্যাঁ, মাল্টিমিডিয়া সাতরা।
মাইতি বেরা সাঁতরা।
আর স্যার ক্লাস ওই দুটোই মেনলি ফলো করেছিলাম। আর সহায়িকা এক দুটো ছিল, ছায়া প্রকাশন সহায়িকা।
বাহ, আচ্ছা। তো মোটামুটি নিটে তো যাওয়া বসার ইচ্ছা রয়েছে, ইলেভেনে পড়া শুরু করেছো। আচ্ছা, ইলেভেনে উঠেই কি তুমি নিটের জন্য যে প্রিপারেশন সেটা কি নিতে শুরু করেছো, নাকি মোটামুটি উচ্চ মাধ্যমিকে পরে নেবে বলে ভাবছো?
হ্যাঁ স্যার, 11 থেকেই মোটামুটি শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমাদের অনলাইন ক্লাসও রয়েছে, তোমার সাথে তো অবশ্যই আমার যোগাযোগ থাকবেই। আর সমস্যা হলে অবশ্যই আমি আছি।
হুম।
ভালো থেকো, সুস্থ থেকো, তোমার শুভকামনা করি। টুয়েলভের আবার দেখা হবে তোমার সাথে।
হ্যাঁ।
আর আমাদের কথা মতো আমি তোমাকে অবশ্যই এই সপ্তাহতেই আমি হয়তো তোমাকে সমস্ত কিছু পাঠিয়ে দেবো। এরপরও যদি তোমার কোনো কিছুর প্রয়োজন থাকে অবশ্যই আমাকে বলবে, প্রসূন স্যার অল টাইম তোমাদের পাশে রয়েছে। তো সবাইকে একটুখানি শুভেচ্ছা বার্তা দিয়ে শেষ করো আজকের ভিডিও কলটা। যারা নতুন এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কিছু একটু বলো।
হ্যাঁ স্যার, তাদের উদ্দেশ্যে স্যার টেক্সট বই ভালো করে পড়তে হবে, একদম খুঁটিয়ে খুঁটিয়ে লাইন ধরে, কারণ এবারে যদি কোশ্চেন দেখা হয় যথেষ্ট টাফও বলবো না, কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্নটা এসেছিল, তাই টেক্সট বই তো ভালো করে পড়তেই হবে। তার সঙ্গে সহায়িকাও ফলো করতে পারে মাঝে মধ্যে যদি মনে হয়। আমি সহায়িকাও ফলো করেছি।
আচ্ছা,
এই বলবো টেক্সট বইটা মাস্ট, টেক্সট বই না পড়লে স্যার মানে ছুতে পারবে না বলা যায়।
একদম।
টেক্সট।
টেক্সট বইটা আমরাও কিন্তু ক্লাসে চলাকালীন একটা কথাই বলতাম যে টেক্সট বই বেশি খুঁটিয়ে পড়তে হবে, টেক্সট বইয়ের মধ্যে সবকিছু রয়েছে। ফিজিক্যাল সায়েন্সকে ভালোবাসতে হবে, ভৌত বিজ্ঞানকে ভালো না বাসলে নাম্বার পাওয়া সম্ভব না, তার কারণ মুখস্থ করে এখানে কিছু হয় না, কনসেপ্টটা দরকার।
হুম।
তো সেটা হয়তো তুমি করতে পেরেছো বলে সাফল্য তোমার কাছে ধরা দিয়েছে নিজের থেকেই। তো বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই, তোমরা ভালো থেকো, তোমার ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
হ্যাঁ।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ।
তো মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে গেছে, আর আমরা আমাদের দুজনের সাথে কথা বললাম, একটু আগে সৌভিকের সাথে কথা বললাম, ও ফিজিক্যাল সায়েন্সে 100 আউট অফ 100 পেয়েছে, 100 আউট অফ 100। আর অংশুকে পেয়েছি, অংশু পাল, অফলাইন ব্যাচের স্টুডেন্ট রয়েছে, ও ম্যাথামেটিক্সে 99 পেয়েছে, তাই তো? 99 তো?
হ্যাঁ।
তো ওকে ভিডিওর সামনে নিয়ে আসা কিন্তু আমার প্রচারের জন্য না, আবারও বলছি, যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, যারা 2026-এ পরীক্ষা দেবে, তারা যাতে কিছু সুফল, এদের থেকে কিছু ভালো জিনিস, যে কথাগুলো হয়তো টাকা দিয়ে বাজারে কিনতে পাবে না, সেরকম কিছু কথা তোমাদেরকে যাতে ওরা উপহার দিতে পারে, এর জন্যই কিন্তু ওদেরকে তুলে ধরা। কখনোই কিন্তু এটা না যে আমি জানি একটা স্টুডেন্টের ভালো রেজাল্টের পেছনে টোটাল 99% ক্রেডিট কিন্তু স্টুডেন্টের থাকে, আর মাস্টার মশাই, পরিজন যারা রয়েছে, মা বাবা, সমস্ত কিছু রয়েছে কিন্তু মাত্র 1%-এর মধ্যে। এটা আমি মনে করি একটা ভালো রেজাল্টের পেছনে পুরোপুরি 99% ক্রেডিট কিন্তু স্টুডেন্টের হয়। তো অংশু, welcome 99 পাওয়ার জন্য। কি এমন পড়াশোনা করতে যে অঙ্কে 99 পেয়ে গেলে?
অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, কনসেপ্টগুলো বুঝতে হবে, অঙ্কের বিভিন্ন সূত্র টুত্রগুলো বুঝে রাখতে হবে, এগুলো করলেই হয়ে যাবে।
আচ্ছা, তুমি কি তো আমাদের কাছেই তো পড়তে, তো আমি যতদূর দেখেছি আদার্স পাঠ্য বই ছাড়া, অনেকে বলে পাঠ্য বই ছাড়া নাকি আরো অনেক রাইটার বই করলে তবেই ভালো নাম্বার পাওয়া যায়, এটা কতটা সত্য?
আমি তো শুধু টেক্সট বুক করেছি আর টেস্ট পেপার, এর থেকে বেশি কিছু আর করিনি। এতেই আমার কম হয়ে গেছে।
তার মানে গণিত প্রকাশ বইটা যদি ভালোভাবে কেউ করে আর সঠিকভাবে যদি শেখে, গোলককে গোলক গোলক ভাবেই অ্যানালাইজ করতে হবে। তুমি যদি এখন গোলকের দুটো অঙ্ক শিখে 3 নাম্বার দাগটা করে গিয়ে পরীক্ষার হলে বসে, তাহলে হবে না। এমনভাবে গোলক স্ফিয়ারকে শিখতে হবে যাতে কিনা যেখান থেকে প্রশ্ন আসুক আমি পেরে যাই, তাই না? আচ্ছা, এবছর তো প্রশ্নের মধ্যে অনেক ভুলভাল ছিল, পরীক্ষার হলে কতটা তোমার মানে ইয়ে হয়েছে, পরীক্ষা দিতে সমস্যা হয়েছিল?
বেশি সমস্যা হয়নি, যখন লাস্টের দিকে একটা অঙ্ক অসুবিধা ছিল, এবার আমার তো অঙ্কটা মানে বইয়ের থেকে দিয়েছে, ওই জন্য জানা ছিল, ওই জন্য যখনই ভেবেছি সমস্যা হচ্ছে তখন আমি অঙ্কটা ছেড়ে দিয়ে অন্য অঙ্ক ধরেছি, ফলে আমার তেমন সমস্যা হয়নি।
বাহ বাহ, এটা তোমরা জেনে রাখো, যে অঙ্ক হবে না বা হচ্ছে না বলে মনে হচ্ছে সেটা নিয়ে বেশিক্ষণ টাইম নষ্ট করে লাভ নেই, কি তাই তো? মোটামুটি ওটাকে স্কিপ করে নেক্সট চলে যাও, সেটাই হয়তো তোমার চলে আসবে উত্তর, আর সেটা হয়তো নাম্বার চলে আসবে। আর বেকার একটা অঙ্ক নিয়ে যদি পড়ে থাকো তাহলে কিন্তু তোমার সময়টা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, 99 এটা জানার পর তোমার কি অনুভূতি? মনে হচ্ছিল কি যে আর এক নাম্বার কোথায় কাটলো?
হ্যাঁ, আমার তো আশা ছিল 100 100ই পাবো, এখন কোথার থেকে এক নাম্বার কেটে গেলাম।
100 100 কিন্তু ওর আশা ছিল, এক নাম্বার যেই কেটেছে আলটিমেট একটু হলেও তো ভুরু কুচকাবে যে আমার এক নাম্বার ঘাটতি গেল কোথায়। অ্যানালাইজ করেছো এক নাম্বার কোথায় যেতে পারে?
না, এখন অ্যানালাইজ করতে পারিনি।
আচ্ছা, এবার তোমাকে বলি, তোমার পিডি স্টাডি সেন্টারের ক্লাসগুলো কেমন লাগতো, অঙ্কের ক্লাসগুলো কেমন লাগতো?
ভালোই লাগতো সব, স্যার ভালোভাবে বোঝাতেন, পুরো খুঁটিয়ে খুঁটিয়ে বোঝাতেন, তার সাথে প্র্যাকটিসও করাতেন ভালোভাবে, তার সাথে টেস্টও হতো, টেস্টও আমার অনেক ভালোই হচ্ছে।
আচ্ছা, আমরা তো টেস্ট পেপার করেছি, তার সাথে এইমস এর বই, আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন প্রশ্ন থাকতো, আমরা সেই কোশ্চেনগুলো আমরা সলভ করতাম। আর আশা তো করাই যায় যারা 2026-এ মাধ্যমিক দেবে তাদের কাছে 100 100 পাওয়াটা তো এমন কিছু ব্যাপার না। তুমি তো একদম কাঠগোড়ায় চলে গেছো, মানে আর পয়েন্ট সামথিং, মানে একের জন্য আর। তো যারা নতুন মাধ্যমিক দেবে তাদের জন্য কি বলছো এবার?
অঙ্কটা ভালোভাবে বুঝে প্র্যাকটিস করতে হবে, বেশি প্র্যাকটিসের দিকে নজর দিতে হবে মুখস্থর থেকে, কেন অঙ্ক এখন বিশাল ঘুরিয়ে দিচ্ছে এবং অঙ্কের নাম্বারগুলো পাল্টে পাল্টে দিচ্ছে, ওই জন্য অঙ্ক কনসেপ্ট বুঝে প্র্যাকটিস করে যেতে হবে যাতে অঙ্কটা ভালোভাবে হয়।
বাহ বাহ বাহ। আচ্ছা, তুমি ফিজিক্যাল সায়েন্সেও দেখলাম 95, 95 কি আশা করেছিলে নাকি আর একটু বেশি?
আমি 98 পর্যন্ত নাম মানে লিখে এসেছিলাম, তার তো আমার 3 নাম্বার গেছে এবার।
আচ্ছা, 3 নাম্বার ঘাটতি ওটা হতে পারে, হয়তো কোনো জায়গায় লুইস ডট গঠনে বা কোনো একটা জায়গায় হয়তো কোনো ইকুয়েশনে কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, বা কোনো জায়গায় তীর চিহ্ন দাওনি, বা আলোর কোনো জায়গায় হয়তো একটা তীর চিহ্ন রাইট চিহ্ন কোনো একটা জায়গায় পড়েনি, এইগুলোর জন্য একটু সমস্যা হতে পারে, আঁকাআঁকির জন্য একটু। তো যাই হোক, 95 ভৌতবিজ্ঞান কিভাবে পড়লে বেশি নাম্বার পাওয়া যায়, তুমি কিভাবে পড়তে, কত ঘন্টা পড়তে বাড়িতে?
8 ঘন্টা 7 ঘন্টা, মানে ঠিকঠাক ছিল না।
মানে যাদেরকেই শুনছি এটা বাস্তব, 7-8 ঘন্টা না পড়লে ভালো রেজাল্ট করা সম্ভব না। পার ডে 2 ঘন্টা অঙ্ক প্র্যাকটিস তার মধ্যে রাখতে হবে, সাথে 7-8 ঘন্টা এমনি নর্মাল পড়াশোনা, তাই তো? আচ্ছা, ফিজিক্যাল সায়েন্সের সৌমিক তো 100-এ 100 পেয়েছে, তুমি শুনলে একটু আগে। তুমি কটা টেক্সট বই ফলো করতে, মানে আমরা যেহেতু আমার কাছেই পড়তে, তো কটা টেক্সট বই আমরা ফলো করতাম বলে অন্যদেরকে একটু বলো।
একটাই করতাম আমি, অভিনব ভৌত বিজ্ঞানী। তাছাড়া আমার কোনো সহায়িকাও ছিল না, খালি বইটাই পড়তাম আমি।
আচ্ছা, তো ও অফলাইন ব্যাচে ছিল, আমরা এখানে দুটো বই রিকমেন্ড করি, বাট আমরা একটা বই পড়েছিলাম অভিনব ভৌতবিজ্ঞান, তার সাথে ওদেরই একটা এইমস বেরোয়, সেটা আমরা সলভ করেছিলাম। আর আমাদের কিছু স্পেশাল নোটস বা স্পেশাল, আমরা আসল কথা আমরা পরীক্ষা নিতাম অতিরিক্ত, তাই না? এই পরীক্ষাগুলো যত দেবে তত কি হবে, রেজাল্টটা ভালো হবে। আর আমরা কোনো কিছু, তুমি তো জানো যে বোর্ড ওয়ার্কটা আমরা বেশি করতাম নাকি?
হ্যাঁ, বোর্ড ওয়ার্কটা বিশাল দরকার।
আমরা যে কোনো চ্যাপ্টার বোর্ড ওয়ার্কটা বেশি করতাম, কনসেপ্টটাকে গ্রো করাতাম, আর সেই কনসেপ্ট থেকে কিন্তু নাম্বারটা আসে নাকি?
হ্যাঁ, কনসেপ্টটা ক্লিয়ার থাকা বিশাল দরকার আছে।
তো নতুন যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কিছু বলে শেষ করি আজকে ভিডিওটা, কি বলতে চাচ্ছ?
টেক্সট বইটা ভালো করে পড়ো, কনসেপ্ট বোঝো, ভালোভাবে প্র্যাকটিস করো এবং সমস্ত কিছু যে সমস্ত কিছু হয় সেগুলো লিখে লিখে প্র্যাকটিস করো, এই আর ভালোভাবে পড়ো।
তো বললোই তো, তোমরা শুনতে পেলে, টপারদের মুখ থেকেই শুনে নিলে যে তোমরা টেক্সট বই বেশি বেশি পড়ো, কনসেপ্ট গ্রো করো, আর এক কথায় ভালোবাসতে হবে সাবজেক্টকে। নাম্বার পেতে গেলে ভালোবাসাটা মেন, সেটা হলেই সমস্ত কিছু সম্ভব। শেষ করলাম আজকের ভিডিও। যারা যারা নতুন 2026 মাধ্যমিক রয়েছে অবশ্যই কথাগুলো মেনে চলবে। তোমাদের সাফল্য আগে থেকেই অ্যাডভান্স কামনা করলাম। আশা করছি খুব ভালো হবে রেজাল্ট। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।